আজকে রান্না করব কচুর লতি। এখানে দেশি কচুর লতি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কাঁচা আমড়া কাঁচা আমড়া কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আজকে দুটো রান্না দেখাবো। আশা করি সম্পূর্ণ রান্নার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো রান্নায় চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো আর দিব হলুদের গুঁড়ো। আপনারা যে যেই পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। আর কচুর লতি রান্না করলে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। অনেক সময় হয় কি কচুর লতিতে গলা ধরে, তো একটু ঝাল দিয়ে রান্না করলে গলা ধরবে না। আর কচুর লতি ধোয়ার সময় অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে অনেকে গলা ধরে, এটা ধরবে না। মশলা কষানো হয়ে গিয়েছে, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আবারও মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। যাদের আয়রনের ঘাটতি আছে তারা কচুর লতি খেতে পারেন। তো এবার মশলা কষানো হয়ে গিয়েছে, কচুর লতি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি। বেশি শুকিয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়ে দিব। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে গলা ধরবে। গরম পানি দিলে গলাটা ধরবে না। আর যাদের বেশি সমস্যা হয় তারা রান্নার সময় একটু টক ব্যবহার করতে পারেন, এতে গলা ধরাটা কমে যাবে। তো পানি দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি, এবার ঢেকে দিব। ঢেকে দিচ্ছি আর জালটা কমিয়ে দিব। খুব বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে, পানিটাও শুকিয়ে যাবে। কচুরলতিটা একটু সময় নিয়ে রান্না করলে খেতে ভালো হয়। আবারও ঢেকে দিব। পানিটা শুকিয়ে গিয়েছে আর তেলটাও ভেসে উঠেছে। এবার নামিয়ে নিব। হালকা করে নেড়ে দিচ্ছি। তো কচুরলতি চিংড়ি মাছ রান্না হয়ে গিয়েছে। এবারে আমি আমড়া আলু চিংড়ি মাছ রান্না করব। তো সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা।
হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা শুকিয়ে গিয়েছে। আর মশলা পুড়ে গেলে রান্নার স্বাদ এবং কালার ভালো হয় না, সেজন্য মশলাটা সাবধানে কষাতে হবে যাতে পুড়ে না যায়। এবারে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আজকে রান্নার রেসিপি দুটোটাই আমার পছন্দের রেসিপি। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো চিংড়ি মাছটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবারে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিব। আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে আমরা আলু একসঙ্গে দিলে সিদ্ধ হবে না, আলুটা শক্ত থেকে যাবে, সেজন্য আলুটা আগে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। খানিকক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে কেটে রাখা আমড়ার টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিব। তা আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে পানি দিয়ে দিব। এই পানিতেই আমড়া আলু সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও হবে। পানি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি আবারও। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব, আবারও ঢেকে দিব। এবারে আমরা আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আমরা আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কমে এসেছে। তো রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতি পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো রান্না হয়ে গেল। কেমন লাগলো আজকের রান্নার রেসিপি দুটি অবশ্যই জানাবেন। আর রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়।